তো hello guys, welcome back to my YouTube blog. আজকের এই ব্লগে আমি দেখাবো অ্যালামন্ডা গাছ থেকে কিভাবে চারা রোপণ করতে হয়। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালামন্ডা গাছ। এই অ্যালামন্ডা গাছটা থেকে আমি আজকে চারা রোপণ করে দেখাবো, তো আমার সঙ্গেই থাকুন।
তো দেখতেই পাচ্ছেন, প্রথমে নিয়ে নিয়েছি একটা অ্যালামন্ডা গাছের ডাল। এই ডালটা থেকে কিন্তু আমি চারা রোপণ করব। প্রথমে কেচে দিয়ে ডালে যতগুলো পাতা আছে সবগুলোকে কেটে নিচ্ছি। এখন আমি ডালটাকে তিন কোনোভাবে করে কেটে নেব। আমার কেচিতে তেমন একটা ধার নেই, তাই আমি বটি ব্যবহার করছি। আমি যেভাবে ডালটাকে কাটছি আপনারা সেইভাবে ডালটাকে কাটবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ডালগুলোকে কাটছি, আপনারা এভাবে ডালগুলোকে কেটে নেবেন। তো আমার ডাল কাটা এখন প্রায় শেষের দিকে। এখন আমি এলোভেরার একটা ডাল নিয়েছি, এলোভেরার জেলটাকে আমি ব্যবহার করব। এই এলোভেরার জেলটা কিন্তু যে কোনো গাছের চারা রোপণের জন্য খুবই কার্যকারী। তো দেখতেই পাচ্ছেন আমি মাটি নিয়ে নিয়েছি। এইভাবে আমি আলতো হাতে এলোভেরার জেল কিছুটা মাটির ভিতরে দিয়ে দিয়েছি এবং চারাটাকে আমি মাটির ভিতরে রেখে দিয়েছি। এখন সুন্দর করে মাটিগুলো দিয়ে দেব এবং ছায়াযুক্ত জায়গায় চারাগুলোকে আমি রেখে দেব, যাতে রৌদ্রের আলো না পড়ে। তারপর কিছুদিন পরে যখন চারাগুলো হয়ে যাবে তখন আমি একটা সুন্দর জায়গায় গাছগুলোকে লাগিয়ে দেব। এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজেই চারা রোপণ করা যায়।